গুড মর্নিং বন্ধুরা, Sanchita's cooking and vlog নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে গিয়ে আমি আজকে কাজ বাজ সেরে, মানে এখন বাজে ওই এগারোটা মতো হবে, আমার ঠিক খেয়াল পড়ছে না যখন এডিটটা করতে বসেছি। তো কাজটা সেরে এখন বসেছি, কি কাজ করব খুঁজে আর পাচ্ছি না, আর ভালোও লাগছে না, কেমন ল্যাদ ল্যাদ লাগছে, মানে কোনো কাজ করাও হচ্ছে না, শুধু এই রান্না বান্না এই সমস্ত কাজ সেরে তারপরে এই যে ল্যাদ খাচ্ছি, তাই ভাবছি যে না ঘরটা একটু পরিষ্কার করা দরকার, আর এগুলো খুব নোংরাও পড়েছিল।
তাই দেখো দুটো আলমারির ওপরে দুটো ওই টেডি ছিল, টেডি দুটোকে পারলাম, পেরে তারপর আলমারির ওপরটা একটু ঝাড়লাম, প্রচুর নোংরা পড়েছিল। তো এখন এই যে টেডিগুলো থেকে তুলো বের করে নিচ্ছি। আর ছোট যে টেডিটা রয়েছে ওটা হচ্ছে গিয়ে আমার এক খুব কাছের ফ্রেন্ড আমাকে দিয়েছিল, মানে আমার এক বন্ধু, যাই হোক, তো মানে ওই বাড়িতে দিয়েছিল, আমি সেটা এই বাড়িতে নিয়ে এসেছি। আর এটা আমাকে তোমাদের দাদাভাই দিয়েছিল। যাই হোক, দুটোই আমার কাছে খুবই স্পেশাল। তো ছোটোটা হচ্ছে কি তুলো বের করা যায় না, সেই কারণে ওটা আর কি এমনি ধুতে হবে, আর এই বড়টার তুলোটা বের করা যায়, তাই বের করে নিয়ে তারপর ধোবো। আজকে বহুদিনের একটা জিনিস আমি ফেলে দিচ্ছি, সেটা হলো দেখো আমার বিয়ের তত্ত্বসূচি, মানে যেটার মধ্যে তত্ত্ব সমস্ত কিছু লেখা থাকে, কত নম্বরে কার কি রয়েছে না রয়েছে, মানে ছ বছর হয়ে গেল এগুলো সব আমার ছিল। তো এই ঘরটা আমি ফেলতাম না, এত সুন্দর লাগতো, তবে নোংরা হয়ে যাচ্ছে, কি করব, ফেলেই দিলাম আজকে। যাই হোক, তো দেখো আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছের পকোড়া, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আজকে আমি এতটা খুশি তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না আমি।
আজকে মানে এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না তোমাদের, কারণ আজকে আমার Facebook এর Frist Payment আমি পেয়েছি। আর যেহেতু এটা অনেকে জিজ্ঞেস করবে কত টাকা, তো সোশ্যাল মিডিয়াতে বলার রুলস নেই, তাই আমি বলছি না। তবে এই টাকাটা হয়তো তোমাদের কাছে অনেক সামান্য, অনেক সামান্য মুখে যদি আমি বলি, কিন্তু আমার কাছে হচ্ছে কি এই টাকাটা অনেক, মানে অনেকটা অনেকটা দামি। কারণ আমি এত এই ভিডিও করা নিয়ে এত কথা শুনেছি, এত কিছু, মানে কি বলবো তোমাদের, মানে এতটা পরিশ্রম করেছি ছ মাস ধরে। আর ইউটিউবে হয়তো আমি অনেক বছর ধরে করছি, তবুও আমি কোনো ফল পাইনি। তবে হয়তো ফেসবুকে যদি আগে থেকে করতাম তাহলে অনেক আগেই পেয়ে যেতাম, কিন্তু ফেসবুকে রিসেন্ট ছয় মাস ধরে শুরু করেছি, তার মধ্যে আমি আমার এই ফল হাতে পেলাম, এত কষ্টের ফল। তো সত্যি কথা বলতে আমি ভীষণ খুশি। এইটুকু ইনকাম, মানে এইটুকু বলতে যদি আমি এক টাকা কি দশ টাকাও ইনকাম করতে পারতাম না, সেটাও আমার কাছে মানে ভীষণ একটা দামি, কি বলবো, দামি গিফট হতো। তো সব সবার প্রথমে আমি বড় মাকে thanks জানাই। বড় মা না থাকলে, বড় মা যদি আমার পাশে না থাকতো সত্যি এটা কখনো সম্ভব হতো না, কারণ বড় মা চেয়েছে যে আমি যে কষ্টটা করেছি তার ফল যেন পাই। তো যাই হোক, আজকে আমি আর বেশি কিছু বলতে পারছি না, মানে এতটা খুশি লাগছে।
যখন আমি প্রথম দেখেছি যে টাকাটা আমার ঢুকেছে, সত্যি বলবো মানে এতটা ইমোশনাল হয়ে গেছিলাম, মানে আমি সত্যি এত কান্না পাচ্ছিলো, মানে একটা আনন্দের কান্না সত্যি কথা বলতে। মানে এত মানুষের এত কথা শুনেও আমি ভিডিও করা কিন্তু ছাড়িনি। যাই হোক, সেই সব কথা আমি আজকে তুলতে চাইছি না, কারণ আমি এই জিনিসটা মানে ভিডিও করার মধ্যে এই জিনিসটার মধ্যে যে এতটা ভালোবাসা খুঁজে পাই, সেটার জন্য কিন্তু আমি কারোর কথা কোনোভাবেই কান দিতাম না। নিজের যেটা ইচ্ছা হতো সেটাই করতাম, আর আমি এটা কখনো হাল ছাড়িও নি। তো এতদিন হাল ছাড়িনি দেখেই হয়তো এই ফলটা আমি হাতে পেয়েছি, ভগবান আমাকে দিয়েছে। যে কথায় আছে না যে কর্ম করে যাও ফলের আশা করো না, আমি সেটাই করেছিলাম, তাই হয়তো আজকে ফলটা পেয়েই গেলাম। শুধু এটুকুই বলবো, তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি আরও দূর এগিয়ে যেতে পারবো, আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো।
বিকালবেলা ছাদে এসেছি আর দেখছি দেখো এই টগর ফুলটা কি দারুণ লাগছে, কি সুন্দর থোকা হয়ে ফুটেছে, এত ভালো লাগছে দেখতে। আর আমি তো এই যে বসে গেছি, বসে বসে এখন দেখছি টগর ফুলটাকে, কি দারুণ লাগছে না? মানে এরকম থোকা হয়ে ফুটতে আমি সত্যি দেখিনি আগে টগর ফুল। যাই হোক, তো এই যে এগুলোও ফুটবে। আর কি ভাল লাগছে, ওই যে চাঁদ উঠে গেছে, দেখতে পাচ্ছ? চাঁদ দেখা যাচ্ছে। এখন বিকালবেলা গাছে জল দিতে এসেছি আর দেখছি হচ্ছে গিয়ে এই টগর ফুলটা ফুটেছে, কি ভাল লাগছে। মানে ক্যামেরাতে অতটা সুন্দর লাগছে না, তবে সামনে থেকে আরো বেশি সুন্দর লাগছে, কি দারুণ। আর এইদিকে গাঁদা ফুলটা কত থোকা হয়েছে, অনেকটা বড় হয়েছে, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না। আর এইদিকে একটা জিনিস ফুটবে, তোমাদের দেখাই, কাল পরশু ফুটবে, তবে আজকে এত সুন্দর দেখতে লাগছে কি বলবো।